Puthia রাজবাড়ির চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ৬টি মন্দির। তার মধ্যে রাজবাড়ির অঙ্গনে একেবারেই কাছে যে মন্দিরটি, সেটি হচ্ছে গোবিন্দ মন্দির। এটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তালিকাভুক্ত একটি প্রত্নতাত্ত্বিক স্থাপনা। রাজবাড়ির পেছনের অংশে এই মন্দিরের একমাত্র মূল প্রবেশপথ। একটি উঁচু বেদির ওপর প্রতিষ্ঠিত বর্গাকার নির্মিত মন্দিরের কেন্দ্রস্থলে আছে একটি কক্ষ ও চার কর্নারে রয়েছে চারটি বর্গাকৃতির ছোট কক্ষ। মন্দিরের কার্নিশ সামান্য বাঁকানো। মন্দিরের পিলার ও দেয়াল অসংখ্য দেবদেবী, যুদ্ধের সাজসজ্জা, ফুল ইত্যাদি পোড়ামাটির ফলক দ্বারা সজ্জিত। অদ্ভুত সুন্দর টেরাকোটার কাজ দেখতে পাওয়া যায় এই মন্দিরের প্রতিটি দেয়ালে, প্রতিটি অংশে। মন্দিরটি মূলত ইট দিয়ে তৈরি। বাইরের দেয়ালে রয়েছে পোড়ামাটির টেরাকোটার চিত্রফলক। এসব চিত্রফলকে রামায়ণ ও মহাভারতের কাহিনী তুলে ধরা হয়েছে। পঞ্চরত্ন স্থাপত্য পরিকল্পনায় এই মন্দিরের চার কোণে চারটি ও কেন্দ্রে একটি করে মোট পাঁচটি শিখর বা রত্ন রয়েছে। শিখরগুলো ক্ষুদ্রাকার চৌচালা আকারে নির্মিত। ধারণা করা হয় মন্দিরটি 1823 থেকে 1895 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে রানী ভুবনময়ী দেবী দ্বারা নির্মিত।